Assalamu alaikum, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা শুরু করেছি সকাল এগারোটার থেকে। সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম একটু বাহিরে, আর গিয়ে হচ্ছে ছোট মাছ কিনে নিয়ে আসছি। আসার পরে হচ্ছে ঘরে কাজগুলাই করে নিচ্ছি, তারপরে হচ্ছে মাছ গুছাবো, রান্না করব দুপুরে। তো এখন হচ্ছে আরিশ একটু ঘুমিয়েছে, তো ভাবলাম যে এই সুযোগেই হচ্ছে ঘরটা ঝটপট গুছিয়ে নেই। আমি সবসময় দেখা যায় রান্না করার আগে ঘর বাড়ি গুছিয়ে নেই, আবার এক একদিন সকালে উঠে আগে হচ্ছে দুপুরে রান্না সহ একদম রান্না করে ফেলি। তো আজকে হচ্ছে আগে ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে রান্না করব। আর যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা দিন, কিছুক্ষণ মাছটা রেখে দিলেও কিছু হবে না, তো এই কারণে ভাবলাম যে এই সুযোগে ঘর বাড়ি আগে গুছিয়ে নেই। তো ফার্নিচারগুলো আমার সুন্দর করে ক্লিন করে নিতে হবে। আর এখানে আসার পরের থেকে যে আমি প্রতিদিন ফার্নিচার সবগুলো ফার্নিচার মুছতে পারি না, দেখা যায় একটু কাজের চাপ বেশি থাকে। তো এখন যেহেতু শীতের দিন, সব জানালা দরজা তো আটকানো থাকে, তো এই কারণে একটু ধুলা কম হয়। তো এই কারণে প্রতিদিন প্রত্যেকটা ফার্নিচার মুছে না, দেখা যায় এক একদিন এক একটা মুছি। তো আজকে ভাবছি যে ঘরের প্রত্যেকটা ফার্নিচার একদম ভালো করে মুছে নেব। তো দেখা যায় ফার্নিচার মোছার আগে ঘরটা সুন্দর করে ঝাড়ু করে নিলে ভালো হয়, এতে করে ধুলো ওড়ে আবার দেখা যায় ফার্নিচারের উপর গিয়ে পড়ে। তো এখানে মেয়ে বসে হচ্ছে টিভি দেখছিল, আর আমি এদিকে পুরো ঘর দুয়ার একদম মুছে একদম ক্লিন করে নিলাম। তো এখন হচ্ছে দেখলাম ঘর মোছার আগে বেসিনটা ক্লিন করলে ভালো হবে। আর এই বাসার আসার পরের থেকে আমি বেসিনটা ডিপ ক্লিন করি নাই, মানে যতটুকু ক্লিন করে দিয়েছিল বাড়িওয়ালা তো তেমনই আছে। এমনিতে প্রতিদিন শুধু আমি এমনি ক্লিন করে নেই। তো আজকে ভাবলাম যে একটু হারপিক দিয়ে ভালো করে মেজে একটু ক্লিন করে নেই। আমি জানি আমার আপু আর আন্টিরা এই ভিডিওর অংশটুকু দেখলে অনেকেই বলবেন যে হাতে গ্লাভস পরে নেওয়া উচিত ছিল।
আসলে যখন এই কাজটা করি তখন খেয়ালই থাকে না হাতে গ্লাভস পরে নিব, মানে একদম তাড়াহুড়ার মধ্যে দৌড়ের উপরে আসলে কাজগুলো করে থাকি। তো আমারও ভিডিও দেখার সময় কিন্তু এই কথাটা মনে পড়ছিল, কারণ গত আমি যত ভিডিওতে দেখিয়েছি আপুরা সব সময় সেম কথাটাই বলে থাকেন। আর আমার মনে হয় আমার আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসেন, তাই আমার সব দিকটাই কিন্তু আপুরা খেয়াল রাখেন। তা আমার বেসিংটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, সেই সাথে পাশের যে ওয়ালে টাইলসগুলো এগুলো আমি হালকা পাতলা ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে বেসিংটাও কিন্তু আমার খুব সুন্দর করে অর্গানাইজেশন করার ইচ্ছা আছে, আর করলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ক্লিন করে নেওয়ার পর আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিলাম। এখন যে ফার্নিচারগুলো মোছা বাদ আছে আর কি সেগুলো করে নিচ্ছি। সব কিছুই তার ক্যামেরা করে করে আমি মুছি নাই, সব কিছু আমার মোছা শেষ। তো এখন শুধু এই কর্নারে এই ওয়াল হ্যাঙ্গিংটা মুছে নিচ্ছি, এর উপরে যে শোপিসগুলো রেখেছি সেগুলো, আর টিভি ক্যাবিনেটটা মুছে নিলেই কিন্তু আমার মোটামুটি হচ্ছে মোছামাছির কাজ শেষ হবে। ভিডিওর এই প্রান্তে এসে আপু, আন্টি এবং আমার ছোট ছোট সোনামণিদের কাছে প্রতিদিনের মতো যে চাওয়াটা, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে দেখতে ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি মনে করেন যে কারোর সাথে শেয়ার করবেন, চাইলে কিন্তু শেয়ার করতে পারেন। আর প্রতিদিন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনের অল অপশন চিহ্নটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আর ইচ্ছে হলে সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর যারা এই সকল সমস্ত কাজ করে এই পর্যন্ত বোনটার পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক দোয়া। আজকেও যখন টিভি ক্যাবিনেটের ভেতরটা মুছে নিচ্ছিলাম তখন এই যে ইশরামণির হচ্ছে এই টয়েসগুলো দেখে মনে পড়লো এগুলো ধুইতে হবে, কিন্তু দেখা যায় এমনি এক সময় অসময়ে মনে হয়, আর যখন ধোয়ার সময় তখন আর খেয়াল থাকে না। তো ভাবছি যে এটা হচ্ছে একদিন ভোরে ধুয়ে দিব, এতে করে রোদে দিলে সাথে সাথে শুকিয়ে যাবে। তো এই যে এখন হচ্ছে মাছের এখানে চলে আসলাম। এই মলাই মাছটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি আগে হচ্ছে একটু রান্না বসিয়ে দিব, তারপরে হচ্ছে চিংড়ি মাছ মানে কাটা হবে। তো এখানে মাছের মাথাগুলো আজকে রেখে দিচ্ছি। এর আগে আমি একটা ভিডিও দেখেছিলাম মাছের মাথা কিভাবে ওরা হচ্ছে ফ্রাই করে খায়, তো ভাবছি যে একদিন ট্রাই করব যে কেমন লাগে খেতে। তা আমি ভাতটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছিলাম, সেটা নামিয়ে এখন হচ্ছে মাছটা মেখে চেখে বসিয়ে দিব, এই কারণে তরকারি নিয়ে নিচ্ছি।
এই শীতের দিনে কিন্তু ছোট মাছ আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এখানে বেশ অনেকগুলোই কাঁচামরিচ দিয়েছি, একটু ঝাল ঝাল করে তারপর হচ্ছে রান্না করব। তবে কাঁচামরিচটা যে কতটুকু ঝাল সেটা জানি না, আন্দাজ মতো দিয়ে দিলাম। এখন খাওয়ার পরে বুঝতে পারবো যে কেমন হয়েছে। আর আমি কিন্তু আজকে যখন ভয়েস দিচ্ছি আমি কিন্তু এখনও ভাত খাইনি। আগে হচ্ছে ভিডিওটা রেডি করে তারপরে ভয়েস দিচ্ছি, তারপর হচ্ছে ভাত খাবো। তো এই কারণে এখনও বলতে পারছি না যে আসলে ছোটো মাছের তরকারিটা খেতে কেমন হয়েছে। তো এখানে তো হচ্ছে সব কিছু দিয়ে মেখে চেখে বসিয়ে দিচ্ছি। আর লাল লাল যখন টমেটো দেওয়া হয় তখন কিন্তু তরকারি দেখতে মানে লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে অল্প কয়েকটা ছোটো মাছ আগে হচ্ছে ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। আর পুরো মাছটা কিন্তু আমি পরে ধুয়ে নিচ্ছি, মানে চিংড়ি মাছ সহ, চিংড়ি মাছ যখন কাটা বাছা হয়ে গেছে তারপরে। আর এই তো আমি হচ্ছে মাছটা বসিয়ে দিয়ে এখন কিন্তু চলে আসছি মাছগুলো রেখে দেওয়ার জন্য। আজকে বলতে পারেন যে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে ছোটো মাছ কিন্তু একটা বাটিতে এভাবে করে অনেকগুলো একসাথে রাখতে পারবেন ভাগ ভাগ করে। আপনি চাইলে কিন্তু এখান থেকে একটা করে ভাগ নিয়ে একদিন রান্না করে ফেলতে পারবেন। আর একই জায়গায় মানে একটু বেশি করে ছোটো মাছ রাখার বলতে পারেন এটা একটা টেকনিক। তো এদিকে আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, একটু লবণটা চেক করে নিয়ে তারপরে হালকা একটু ঢাকনা দিয়ে রেখে দিব, কিছুক্ষণ পর চুলাটা বন্ধ করে দিব। তো যা বলছিলাম, ছোটো মাছ কিন্তু এইভাবে করে রাখলে অনেক সুন্দর হয় আর তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয় অবশ্য। আর যদি দীর্ঘদিন রাখতে চান তাহলে এই টাইপের যে বাটিগুলো আছে তার মধ্যে ছোট ছোট দেখবেন বাটি পাওয়া যায়, তো ওইগুলোতে রেখে একটু পানি দিয়ে রাখলে সেটা কিন্তু মাস জুড়ে খাওয়া যায়। আর সেটা খেতে কিন্তু মানে শুটকি শুটকি লাগে না, একদম ফ্রেশ মাছের মতোই লাগে। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আজকে যেহেতু আমি খুব তাড়াহুড়া করে ভয়েস দিচ্ছিলাম, জানাবেন যে আপনাদের কাছে আসলে শুনতে খারাপ লেগেছে কি না। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।